মাছের এই আইটেমটি রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি স্বাদের হবে। ভাত, পোলাও, রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking recipes by Smrity. খুবই মজাদার মাছের আইটেম রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আমি মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছি। চলে আসলাম রান্না করতে। কুকারের মধ্যে বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার বেরেস্তা তৈরি করার জন্য কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিব। বেরেস্তাটা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিব। বেরেস্তা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। মাছের পিসগুলো দুই পিঠ ভেজে নেব। খুব কড়া করে ভাজতে হবে না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে তুলে নিব। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, 2 পিস তেজপাতা, 2 টুকরা দারচিনি, 2টা এলাচ। এবার মশলাগুলোকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে ভেজে নেব। যখন সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা। এবার দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এই মশলাটাকে তেলের মধ্যে ভেজে নেব। যখন উপরে তেল উঠে আসবে এই পর্যায়ে 1 কাপ টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1.5 চা চামচ রেড চিলি পাউডার, দিচ্ছি হাফ চা চামচ হলুদের পাউডার, 1 চা চামচ দিচ্ছি ধনিয়ার পাউডার এবং দিচ্ছি 1 চা চামচ জিরার পাউডার। আবার সব মশলা সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা মোটামুটি অনেকটা কষানো হয়ে গিয়েছে। এবার দিচ্ছি 4 টেবিল চামচ টক দই, দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি দিচ্ছি। রান্নাটা টক মিষ্টি ঝাল হবে। এই পর্যায়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্নাতে মশলা যত বেশি কষিয়ে রান্না করা হবে সেই রান্নাটাও অনেক বেশি টেস্টি হবে। এই তো দেখুন, মশলার উপরে তেল উঠে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খুব বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, একদম ঘন একটা গ্রেভি হবে। এখন ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। 1 মিনিট পর মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি, ফ্রেশ ধনিয়া পাতার কুচি দিচ্ছি আর দিচ্ছি গরম মশলার পাউডার। আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মতো রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। মাছের কালিয়াটা রান্না হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। এই তো রেডি মজাদার মাছের কালিয়া। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।